রেশন দুর্নীতিকাণ্ডের তদন্ত করতে গিয়ে ইতিমধ্যেই ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান তথা দাপুটে তৃণমূল নেতা শঙ্কর আঢ্য। ইডির দাবি, রেশন দুর্নীতির কালো টাকা নিজের পরিবারের সদস্যদের নামে খোলা কোম্পানির মাধ্যমে সাদা করেছেন শঙ্কর। নিজের স্ত্রী, মা এবং ভাইয়ের নামে একাধিক কোম্পানি খুললেও বকলমে শঙ্কর আঢ্যই চালাতেন এই সমস্ত কোম্পানি। তাই একাধিক কোম্পানির বিষয় বিস্তারিত জানতেই এবার শঙ্কর আঢ্যের পরিবারকে তলব করতে চলেছে ইডি, এমনটাই ইডি সূত্রে খবর।
শঙ্কর আঢ্য গ্রেপ্তার হওয়ার পর শঙ্কর আঢ্যের সঙ্গেই এরকম 6টি কোম্পানি তারা হাতে পেয়েছেন। যে 6টি কোম্পানির সঙ্গে যেমন শঙ্কর আঢ্য নিজের নামেও কোম্পানি রয়েছে, তেমনভাবে তার স্ত্রী, তার মেয়ে, তার ছেলে এবং তার মা, ভাইয়ের নামেও কিন্তু এই একই রকমভাবে বিদেশি মুদ্রা বিনিয়োগ বিনিময় সংস্থা খুলে কালো টাকা সাদা করা হয়েছে বলে ইডি কিন্তু ইতিমধ্যেই জানতে পেরেছেন। পর্যন্ত রেশন দুর্নীতির মামলার তদন্ত করতে গিয়ে এরকমভাবে এই বিদেশি মুদ্রা বিনিময় সংস্থা প্রায় 95টির হদিশ পেয়েছেন ইডির তদন্তকারী আধিকারিকরা, যার মধ্যে শঙ্কর আঢ্য এবং তার পরিবারের সদস্যদের নামে 6টি এরকম কোম্পানির সন্ধান তারা পেয়েছেন। যে কারণে শঙ্কর আঢ্যর পরিবারের সদস্যদের এবার তলব করে জিজ্ঞাসাবাদ করতে চাইছেন ইডির তদন্তকারী আধিকারিকরা। মূলত তাদের কাছ থেকে ইডির তদন্তকারী আধিকারিকরা জানার চেষ্টা করছেন যে এই কোম্পানিগুলির নিয়ন্ত্রণ কার হাতে ছিল।
পাশাপাশি পূর্ত দপ্তরের জমিতে জলাভূমি বুঝিয়ে বেআইনি নির্মাণের অভিযোগ উঠছে বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে খবর, 2015 সাল নাগাদ পূর্ত দপ্তরের কাছ থেকে বনগাঁ পুরসভা কিছু উন্নয়নমূলক কাজের জন্য ওই দিঘির এক পাশের অংশ অধিগ্রহণ করে। এরপর সেই জমির পাশের অংশে 2016 সাল নাগাদ বেআইনি নির্মাণ শুরু হয়। অবৈধভাবে ইছামতি নদীর বালি তুলে চলতে থাকে নির্মাণ কাজ। এমনকি পিডব্লিউডি কর্মীরা জমি মাপতে আসলে তাদের শারীরিকভাবে নিগ্রহ অবধি করে তৃণমূল নেতা শঙ্কর আঢ্যের অনুগামীরা। অভিযোগ উঠছে, চেয়ারম্যান থাকাকালীন বনগাঁ থানার বিপরীতে পুরসভার নামে বেআইনি হোটেল নির্মাণ করে 999 বছরের লিজ নেন শঙ্কর আঢ্য। তবে নিজের নাম নয়, পরিবারের নামে, জানালেন স্থানীয়রা।
পিডব্লিউডির জলাভূমি সেটা দখল করে বেআইনি নির্মাণ করা হয়, তার পরিবারের নামে তৈরি করা হয়, লিজ নেওয়া হয় 999 বছরের পুল সাইড ইন একটি হোটেল, একটি রেস্তোরাঁ। প্রশ্ন করছেন বাসিন্দারা, 999 বছরের লিজ কি পৌর আইনে সম্ভব? এবং এই জমি যখন পিডব্লিউডির দখল করা হয় তখন কিন্তু পিডব্লিউডির কর্মীরা আসলে অভিযোগ, সে সময় শঙ্করবাবুর লোকজন পিডব্লিউডির কর্মীদেরও মারধরও করেন। পৌরসভাকে যে জমি দিয়েছিল তা অন্যদিকে, আর এই জমি দখল করা হয়েছিল।
ভারতের সংবিধানে এরকমটা আছে বলে তো আমাদের মনে হয় না, কিন্তু বাস্তব এটা সম্ভব এই রাজ্যে শাসক দল তৃণমূল, এখানে শাসকের আইন চলছে, আইনের শাসন চলছে না। অবাক লাগে, আমরা এখানটাতে পুরো ফাঁকা জায়গা দেখেছিলাম, ওই ইছামতি নদী থেকে মাটি আসতো, মাটি এসে এসে এখানে ভরাট হতো। কিন্তু আমরা ভাবতাম কোনো একটা হয়তো কর্মসংস্থান হবে পৌরসভার তরফ থেকে। কিছুদিন পরে দেখলাম এখানে একটা আচমকা একটা বিল্ডিং উঠা আরম্ভ হয়ে গেল। তারপরে এই বিল্ডিং পরবর্তীকালে মানুষের মুখে, পৌরসভার অনেক স্টাফদের মুখে শোনা গেল এটা নাকি বনগাঁর যিনি প্রাক্তন চেয়ারম্যান বর্তমানে শঙ্কর আঢ্য, তার নিজস্ব প্রপার্টি হয়ে গেল, নিজের পরিবারের নামে 999 বছরের লিজ দেওয়া হলো। সত্যি অবাক লাগে।
শুনুন, আজকে এই দিঘির বাওর শুধু নয়, বনগাঁ শহরে খুঁজলে অনেক এরকম বেনামি সম্পত্তি পাওয়া যাচ্ছে যেগুলো সব লিজ নেওয়া হচ্ছে পৌরসভা থেকে।
পুরসভার প্রায় 4.5 কোটি টাকা দিয়ে এই নির্মাণ করা হয়েছে বলে সূত্রের খবর। অথচ বছরে এই হোটেলের নামমাত্র ভাড়া শুনলে আপনার চোখ কপালে উঠবে। মাত্র 5,000 টাকা ভাড়া দিতেন শঙ্কর আঢ্য। আর তাই শঙ্কর আঢ্য গ্রেপ্তার হতেই জলাভূমি ফিরিয়ে দেওয়ার দাবিতে সোচ্চার বনগাঁর বাসিন্দারা। প্রশ্ন উঠছে, 999 বছরের লিজ নিয়েও।
এখানে নিকাশি যে ব্যবস্থাটা ছিল বনগাঁ শহরের কয়েকটা ওয়ার্ডের, সেই নিকাশি ব্যবস্থার সমস্ত জলগুলো এসে এই দিঘিতে বা পুকুরের মধ্যে পড়তো। কিন্তু আমরা কিছুদিন পরে 2016 সালের পরে আমরা লক্ষ্য করলাম যে এই জায়গাটাই একটা নতুন করে বিল্ডিং উত্থাপন হচ্ছে এবং আমরা জানতে পারলাম এখানে কর্মতীর্থ বলে একটা কর্মসংস্থানের যে উপায়, যে মাধ্যম, সেইটা সেখানে চালু হচ্ছে। কিন্তু পরবর্তীতে দেখলাম কর্মতীর্থ নামে যেটা করা হচ্ছে, যেটা পিডব্লিউডি থেকে নেওয়া হয়েছে পৌরসভাতে, সেই জায়গাটাকে বাদ দিয়ে তার পাশে আর একটা নতুন করে বিল্ডিং শুরু হলো এবং পরবর্তীতে সেই বিল্ডিংটা একটা হোটেলে রূপান্তর ঘটলো।
পাশাপাশি দেবদাস মণ্ডল জানালেন, বনগাঁ থানার সামনে অবস্থান বিক্ষোভে সামিল হবেন জলাভূমি ফিরিয়ে দেওয়ার দাবিতে।
আমাদের মিটিং আছে আজকে সন্ধ্যে 6টায়। আমরা যেটা সিদ্ধান্ত নিচ্ছি, ওখানে অবস্থান বিক্ষোভ করব, ওখানে আমরা বসবো, ওখানে মাইক লাগিয়ে থানার সামনে যে ওই মাটি তুলে যে দিঘি ছিল বনগাঁর সৌন্দর্য, সেই দিঘি ফিরিয়ে আনতে হবে। একদম শহরের থানার সামনে। আপনি বলছেন কি থানার সামনে? ইঞ্জিনিয়াররা ভয়তে, আতঙ্কে, প্রাণের ভয়তে তারা কোথাও কমপ্লেন করেছে কিনা আমি বলতে পারবো না, তারাই বলতে পারবে। পাশেই দেখবেন সিপিডব্লিউডি না পিডব্লিউডির বাংলোও আছে, সেই বাংলোর পাশে করতে তো একদিনে হয়নি, 6 মাস 1 বছর লেগেছে করতে। তা সেই 6 মাস 1 বছর সরকার কোথায় ছিল, পুলিশ প্রশাসন কোথায় ছিল, পিডব্লিউডির আধিকারিকরা কোথায় ছিল? তারা তো সবই দেখেছে।
রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হওয়ার পর শঙ্কর আঢ্যের বিরুদ্ধে তদন্তে ইডির হাতে একাধিক বিস্ফোরক তথ্য উঠে আসছে। কিন্তু প্রশ্ন উঠছে, কাদের ছত্রছায়ায় এত বারবারন্ত শঙ্কর আঢ্যের মতো নেতাদের? কোন প্রভাবশালীর প্রভাবে এই একাধিক দুর্নীতিতে হাত পাকিয়েছিলেন শঙ্কর? শাসক সুপ্রিমোর মুখে কুলুপি বা কেন? উঠছে প্রশ্ন। ক্যামেরা সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মাফিজুল ইসলাম এবং জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.